ইচ্ছাকৃতভাবে পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছিল ভারতকে? মানতে নারাজ পিচ প্রস্তুতকারক। বৃহস্পতিবার থেকে শুরু হবে মেলবোর্ন টেস্ট, কিন্তু পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছে বলেই শোনা গিয়েছিল ভারতীয় শিবিরে, জানিয়ে অনুযোগও ছিল। কিন্তু মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেজ তা মানতে নারাজ। মেলবোর্নে পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছে বলেই শোনা গিয়েছিল ভারতীয় শিবিরে, জানিয়ে অনুযোগও ছিল। কিন্তু মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেজ তা মানতে নারাজ। নিয়ম মেনেই পিচ দেওয়া হয়েছে বলেই জানালেন তিনি। বৃহস্পতিবার থেকে শুরু হবে মেলবোর্ন টেস্ট। সেই ম্যাচের আগে পেজ বলেন, আমাদের এখানেই টেস্ট শুরুর তিন দিন আগে পিচ তৈরি হয়। কোনো দল যদি তার আগে এসে অনুশীলন শুরু করে তাহলে পুরনো পিচই পাবে, এটাই নিয়ম। এখন নতুন পিচ দেওয়া হয়েছে। ভারত সোমবার সকালে অনুশীলন করতে নতুন পিচ পেত। আমাদের নিয়ম তিন দিন আগেই নতুন পিচ দেওয়া, সেটাই করেছি। মঙ্গলবার অনুশীলনের আগে রোহিত বলেন, গত দুদিন আমরা যে পিচে অনুশীলন করেছি মনে হয় সেগুলোই ব্যবহৃত পিচ ছিল। ইচ্ছাকৃতভাবে পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছিল ভারতকে? মানতে নারাজ পিচ প্রস্তুতকারক। বৃহস্পতিবার থেকে শুরু হবে মেলবোর্ন টেস্ট, কিন্তু পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছে বলেই শোনা গিয়েছিল ভারতীয় শিবিরে, জানিয়ে অনুযোগও ছিল। কিন্তু মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেজ তা মানতে নারাজ। মেলবোর্নে পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছে বলেই শোনা গিয়েছিল ভারতীয় শিবিরে, জানিয়ে অনুযোগও ছিল। কিন্তু মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেজ তা মানতে নারাজ। নিয়ম মেনেই পিচ দেওয়া হয়েছে বলেই জানালেন তিনি। বৃহস্পতিবার থেকে শুরু হবে মেলবোর্ন টেস্ট। সেই ম্যাচের আগে পেজ বলেন, আমাদের এখানেই টেস্ট শুরুর তিন দিন আগে পিচ তৈরি হয়। কোনো দল যদি তার আগে এসে অনুশীলন শুরু করে তাহলে পুরনো পিচই পাবে, এটাই নিয়ম। এখন নতুন পিচ দেওয়া হয়েছে। ভারত সোমবার সকালে অনুশীলন করতে নতুন পিচ পেত। আমাদের নিয়ম তিন দিন আগেই নতুন পিচ দেওয়া, সেটাই করেছি। মঙ্গলবার অনুশীলনের আগে রোহিত বলেন, গত দুদিন আমরা যে পিচে অনুশীলন করেছি মনে হয় সেগুলোই ব্যবহৃত পিচ ছিল। ইচ্ছাকৃতভাবে পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছিল ভারতকে? মানতে নারাজ পিচ প্রস্তুতকারক। বৃহস্পতিবার থেকে শুরু হবে মেলবোর্ন টেস্ট, কিন্তু পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছে বলেই শোনা গিয়েছিল ভারতীয় শিবিরে, জানিয়ে অনুযোগও ছিল। কিন্তু মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেজ তা মানতে নারাজ। মেলবোর্নে পুরনো পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছে বলেই শোনা গিয়েছিল ভারতীয় শিবিরে, জানিয়ে অনুযোগও ছিল। কিন্তু মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেজ তা মানতে নারাজ। নিয়ম মেনেই পিচ দেওয়া হয়েছে বলেই জানালেন তিনি। বৃহস্পতিবার থেকে শুরু হবে মেলবোর্ন টেস্ট। সেই ম্যাচের আগে পেজ বলেন, আমাদের এখানেই টেস্ট শুরুর তিন দিন আগে পিচ তৈরি হয়। কোনো দল যদি তার আগে এসে অনুশীলন শুরু করে তাহলে পুরনো পিচই পাবে, এটাই নিয়ম। এখন নতুন পিচ দেওয়া হয়েছে। ভারত সোমবার সকালে অনুশীলন করতে নতুন পিচ পেত। আমাদের নিয়ম তিন দিন আগেই নতুন পিচ দেওয়া, সেটাই করেছি। মঙ্গলবার অনুশীলনের আগে রোহিত বলেন, গত দুদিন আমরা যে পিচে অনুশীলন করেছি মনে হয় সেগুলোই ব্যবহৃত পিচ ছিল।